তোমার দুনিয়াতে আমি যে
সোহেল আলী 500 টাকা, কাজী তানজিয়া পারভিন, তানিয়া পারভিন 24 পরগনা 1000 টাকা, শেখ নাসির উদ্দিন ইমাম সাহেব 6000 টাকা, মাশাআল্লাহ। শেখ খিলাফত হোসেন 100 টাকা। ভাই সবাই দোয়া করলে কিনা আযাবান্নার।
হাসানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া
রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইদ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম।
কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা ওয়ালা তাজআল।
ইয়া আল্লাহ, তুমি আমাদের হাত তোলাকে কবুল করে নাও। আজকের এই মজমায় যে সমস্ত আলেম উলামা থেকে সাধারণ আমরা যারা হাত তুলেছি, হাত তোলার পূর্বে পূর্বে বিগত জীবনের সমস্ত সাগীরা কবিরা জাহিরি বাতিনি দিনের দিবালয় রাতের অন্ধকারে জেনে অজেনে যত পাপ করেছি সব তুমি ক্ষমা করে দাও। ও আল্লাহ, আমাদের সকলকে ফিতনের ফিতনা থেকে, হাসিদিনের হাসাদ থেকে তুমি হেফাজত করো। সমস্ত রকমের বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো। আপদ বিপদ থেকে তুমি মুক্তি দান করো। যত রকমের বিপদ আছে তুমি হেফাজত করো। ওগো আল্লাহ, এই মসজিদকে তুমি দিন দুগুনি রাত চুগুনি তারাক্কি দান করো। যে ভাইয়েরা তোমার ঘরের জন্য হাত পেতেছে, হাত বাড়িয়েছে, আল্লাহ তুমি তাদের দিকে রহমতের হাত বাড়িয়ে দাও।
সকলের এই তাদের সকলের
এই কাজকে তুমি কবুল করে নাও।
আমিন,
সকলের জানে মালে ইজ্জতে বরকত দাও। অনেক মা বোন ভাই চাল দিয়েছে, টাকা দিয়েছে, আল্লাহ দাও।
ইজ্জতে তুমি বরকত সকলের
আল্লাহ, এই মসজিদের যত কাজ বাকি আছে তুমি তোমার গায়েবী মদদের দ্বারা পূরণ করে দাও। ইয়া আল্লাহ, জানি না তুমি কাকে ভালোবাসো। কত উলামায়ে দিন হাত তুলেছেন, কত মুরব্বী বাবাজি, কত হাজি সাহেব, কত নওজওয়ান, কত মাসুম। ইয়া আল্লাহ, তুমি যাকে ভালোবাসো তার মুখের দিকে তাকিয়ে আমাদের এই টুটি ফুটি দোয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদকে তুফেলে কবুল করে নাও।
আমিন।
রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মা লা তাকাত লানা বি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমার একজন একটা ভাইপো আছে, 200 টাকা দিয়েছে।
আচ্ছা, ভাইয়ের ভাইপো 200 টাকা দিয়েছে।
জারি থাকবে। সকলে আমরা দোয়া করব এবং পাওয়ার দেওয়া হবে দোয়ার, সেই পাওয়ারকে আমরা সকলে নিয়ে যাব। এটা আমার আপনার জন্য আখেরাতের একটা পুঞ্জি, এটা আমরা কেউ ভুলে যাব না। এইরকম সুযোগ, এইরকম
নেই কোনো ভয়, আল্লাহ আমার রব, ওই রবি আমার সব।
গ্রামবাসী সকলে আমরা মেহফিলকে আমরা খালি করে রেখেছি। আমাদের এত বড় একটা গ্রাম, যারা আমরা কাজ ব্যতীত ঘোরাফেরা
নেই কোনো ভয়, আল্লাহ আমার রব, ওই রব
গ্রামবাসী সকলে আমরা মেহফিলকে আমরা খালি করে রেখেছি। আমাদের এত বড় একটা গ্রাম, যারা আমরা কাজ ব্যতীত ঘোরাফেরা।
তারি অনুভব আল্লাহ আমার রব, অকুল নিয়ামতে ডুবে আছি সবাই।
নাস্তাটা করবেনি?